শুভ সকাল ডিয়ার ভিউয়ার্স, সবাই আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি আজকে ঘুরতে বের হয়েছি সকালে বরাবরের মতো। তো আমি আপনাদেরকে আজকে দক্ষিণ পানগাঁও গ্রাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। দক্ষিণ পানগাঁও গ্রামের পরিবেশ কেমন, প্রকৃতি কেমন, আমি আপনাদের সেটা দেখাবো বন্ধুরা। এটা হচ্ছে সাউথ কেরানীগঞ্জ থানার ভিতরে এই গ্রামটা। খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর গ্রাম। গাছপালা, প্রকৃতি বেষ্টিত অসাধারণ সুন্দর গ্রাম। চলুন দেখতে থাকুন। এই দেখুন খেজুর গাছ। বাংলাদেশে এখন খেজুর গাছ বিলুপ্তের দ্বার প্রান্তে। আমাদের মনে হয় খেজুর গাছ আর কিছুদিন পরে আমাদের যে জাতীয় জাদুঘর রয়েছে ঢাকায়, আর সেখানে স্থান পাবে। আমি শৈশবের যে পরিমাণ খেজুর গাছ দেখেছি বন্ধুরা, এখন সে খেজুর গাছের সংখ্যা মোটে নাই বললেই চলে। একেবারে মানে রেয়ার, দেখা যায় না। সাধারণত গ্রামগঞ্জে আগে দেখা যেত, এখন গ্রামগঞ্জে খেজুর গাছ খুবই কম। তো আমি দক্ষিণ পানগাঁও গ্রামে এসেছি, দক্ষিণ পানগাঁও ভিলেজ। তো এই ভিলেজে এসে দেখুন বন্ধুরা, খেজুর গাছ পেয়েছি। কতগুলো খেজুর গাছ, একটি খেজুর গাছ, একটি দুটি, একটি তিনটি, একটি চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আরও আছে এখানে 8-10টি খেজুর গাছ আছে বন্ধুরা। আর খেজুর গাছ দেখলে আমার শৈশবের স্মৃতি মনে পড়ে। আমার বাবা খেজুর গাছ কাটতেন, খেজুর গাছের রস পাড়তাম আমি। খেজুর গাছে যে ভাঁড় আমরা বলি আঞ্চলিক ভাষায়, খেজুর গাছে ভাঁড় টাঙিয়ে রাখতো বাবু গাছ কেটে, আর আমি প্রতিদিন সকালে সেই গাছ থেকে খেজুরের রস পাড়তাম বন্ধুরা। আর এখানে আমার অনেক স্মৃতি রয়েছে, আমার শৈশবের প্রচুর স্মৃতি রয়েছে এই খেজুর গাছ বিষয় নিয়ে। তো বন্ধুরা, একটি গল্প বলতেই হয়, না বললে নয়, ছোট্ট একটি কথা। সেটা হচ্ছে আমার বাবা খেজুর গাছ কেটেছেন, আমি একদিন সকালে পাড়তে গেছি, খেজুর গাছে উঠে দেখি এক ভাঁড়, মানে পরিপূর্ণ একটা কি বলে ওটাকে আমরা ভাঁড়ই বলি, এক ভাঁড় রস হয়েছে। আমার বয়স তখন অল্প, 12-13 হবে। সে এক ভাঁড় রস, খেজুর গাছটা 12 থেকে 14 হাত লম্বা হবে, সে নামাতে যে কী পরিমাণ কষ্ট, আমার বুক সেলে গিয়েছিল, এখনও মনে পড়ে সেই কথা। আর সবথেকে বড় কথা যেটা, আমি খেজুর গাছের রস এত সুন্দর পছন্দ করি, এত ভালোবাসি, বলার মতো না বন্ধুরা। আমি এখনও বাড়ির দিকে গেলে খেজুর রস খুঁজি, বিশেষ করে শীতের দিনে যে সময় খেজুরের রস পাওয়া যায়। আর আমার শ্বশুরবাড়িতে গেলেও আমি সেখানে যে খেজুর রসের জন্য খুবই চেষ্টা করি।
আর দাম যা নেয়নি 200-400 টাকা কোনো ব্যাপার না, কিন্তু বিষয় হয়ে গেছে আমার শৈশবের যে খেজুর রসের যে তৃপ্তি, বিশেষ করে শৈশবের যে স্মৃতি আমার ভীষণ ভীষণভাবে আমাকে মুগ্ধ করে বন্ধুরা। আমি অবাক, মানে কি বলবো, আমি ভীষণ ভালোবাসি খেজুর রস, আমার কাছে খুবই টেস্টি লাগে, একটা প্রাকৃতিক রস। তো যাই হোক বন্ধুরা, দেখুন দক্ষিণ পানগাঁও ভিলেজ কেমন সুন্দর দেখতে, গাছপালা। দেখুন বন্ধুরা দক্ষিণ পানগাঁও ভিলেজ কত সুন্দর দেখতে, এই যে গাছপালা, প্রকৃতি, অপরূপ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। এই জন্য আমি বাংলাদেশ খুব ভালোবাসি, বাংলাদেশের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আমাকে খুবই মুগ্ধ করে। আর দেখুন বন্ধুরা, এখান থেকে নামতে হবে, একটা উঁচু জায়গা থেকে নিচু জায়গায় যাচ্ছি। এখানে নামার জন্য গ্রামীণ পরিবেশের পদ্ধতি রয়েছে। এই তো নেমে পড়েছি বন্ধুরা। এই জায়গাটার নাম দক্ষিণ পানগাঁও ভিলেজ, কিন্তু এলাকাটার নাম বলতে পারছি না। মাঠে সকালে মানুষ গরু বেঁধে রেখে গেছে। এই যে দুটো ছোট গরু আর একটি বড় গরু। এই যে এখন আমি যাচ্ছি যে পথ ধরে বন্ধুরা, এ পথে আমি আসলে আগে কখনো যাই নাই বা যাতায়াত করি নাই। দেখি কোথায় যাওয়া যায় ঘুরতে ঘুরতে। আশা করছি আগে একদিন আমি হারিয়ে গিয়েছিলাম বন্ধুরা হাঁটতে হাঁটতে সকালে, আজকে হারাবো না, একটু কনফিডেন্স আছে, because এটা আমার বাসা থেকে বেশি দূরে নয়, চেনা এলাকার ভিতরে। এই ভিলেজটা খুবই সুন্দর। এখান থেকে ঢাকা সিটি 4-5 কিলোমিটার হবে। আপনাদের জানিয়ে রাখলাম এটা। কাদের বাড়ি উঠছি জানি না, লোকজন আমার ধরে মারে কিনা বলতে পারছি না, আর যদিও এটা দুষ্টুমি করে বললাম। কাদের বাড়ি উঠছি, এটা রাস্তায় তো পথ পেয়েছি, দেখি এই পথ ধরে যাই, গ্রামীণ পথ। দেখুন বাম পাশে একটা বাড়ি আছে, বাড়িটা ঘিরে দেওয়া হয়েছে, কি বলে এটা, ইয়ে দিয়ে, যাতে বাড়ির ভিতরে দেখা না যায়। ভালো, এটা ভালো। প্রতিটা মানুষের ব্যক্তি স্বাধীনতা রয়েছে, তার প্রতিটা পরিবার কিভাবে থাকবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কোনো ব্যাপার না। সকালে আশা করছি ভালোই ভালোই পথ খুঁজে পাবো। দেখি একটা বাড়ি ঘরের ভিতর ঢুকে পড়ছি বন্ধুরা।
এই দেখুন মোবাইলের যুগে কি অবস্থা, ছেলেপেলে সব এখন মোবাইল ছাড়া চলতে পারেন না, ঘুম থেকে উঠে মোবাইল নিয়ে বসছে। যদিও সরকার এখন বর্তমান ইন্টারনেট কানেকশান, ওয়াইফাই কানেকশান সব বন্ধ করে রেখেছেন, তারপরও মোবাইলে যে ভিডিও টিডিও রয়েছে মানুষ সেগুলো দেখছে, দেখতে থাকে। ওয়াও, কত সন্নিকটে চলে এসেছি বন্ধুরা, খুবই ভালো লাগছে। Because আমি একটি টেম্পল দেখতে পাচ্ছি, হিন্দু টেম্পল, এখান থেকে বেশি দূরে নয়। এটাকে বটতলা টেম্পল বলে। আমি ওখানে বহুতবার গিয়েছি। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ, এসছি। এই তো আমার বাসার কাছাকাছি তো। Wow, good good, very good. বন্ধুরা, আপনারা দক্ষিণ পানগাঁও ভিলেজের আংশিক দৃশ্য দেখলেন। আপনারা এই মুহূর্তে দেখছেন দক্ষিণ পানগাঁও ভিলেজ, কত সুন্দর মনোমুগ্ধকর একটি ভিলেজ দক্ষিণ পানগাঁও। অসাধারণ সুন্দর একটি ভিলেজ দক্ষিণ পানগাঁও। কত করে বিক্রি করছেন এটা?
400 টাকা।
একটি ঈদগাহ ময়দান দক্ষিণ পানগাঁও ভিলেজের, খুব সুন্দর জায়গা। আর একটি মসজিদ, বাইতুল আমান জামে মসজিদ, দক্ষিণ পানগাঁও, কেরানীগঞ্জ, ঢাকা, স্থাপিত 1992 সালে। আর দক্ষিণ পানগাঁও ভিলেজের রাস্তাটা অনেক চওড়া এবং ঢালাই রাস্তা। এখানে বিদ্যুৎ প্রতিমন্ত্রী জনাব নজরুল হামিদের নির্বাচনী এলাকা, তার সুনজর রয়েছে এখানে। এজন্য রাস্তাটি এত চওড়া এবং ঢালাইযুক্ত সুন্দর রাস্তা নির্মাণ হয়েছে এখানে। আর দক্ষিণ পানগাঁও ভিলেজ একটি উন্নত এলাকা, এখানকার বেশিরভাগ মানুষ বিদেশ থাকেন। এবার আপনাদেরকে আমি দক্ষিণ পানগাঁও ভিলেজের সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়ে যাচ্ছি। দক্ষিণ পানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেরানীগঞ্জ, ঢাকা।
আর কেরানীগঞ্জ বাংলাদেশে একটি বড় একটি থানা বা উপজেলা। এই উপজেলাটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটি কেরানীগঞ্জ মডেল থানা আর একটি কেরানীগঞ্জ দক্ষিণ থানা। তো বন্ধুরা, এই এলাকাটি কেরানীগঞ্জ দক্ষিণ থানার ভিতরে পড়ে। আর দেখুন শহীদ মিনার, বর্তমানে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে শহীদ মিনার রয়েছে। আর দক্ষিণ পানগাঁও গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়েও একটি শহীদ মিনার রয়েছে, সেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ছোট্ট করে একটি শহীদ মিনার তৈরি করা হয়েছে, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। এবার বন্ধুরা আপনাদেরকে আমি দক্ষিণ পানগাঁও ভিলেজের গ্রামীণ দৃশ্য দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবার গ্রামীণ এলাকায় চলে এসেছি, একেবারে গাছপালা প্রকৃতির মাঝে চলে এসেছি। চলুন সেটা দেখতে থাকি বন্ধুরা। বৈদ্যুতিক খুঁটির উপর দিয়ে পার হচ্ছে, দেখুন বন্ধুরা, পড়ে না যায়, আবার <laughs> পড়ে না যায়। দেখুন 10 মিটার মতো হবে বৈদ্যুতিক খুঁটিটা। আর আমার খুবই ভালো লাগছে আজকে, আকাশ একটু মেঘলা মেঘলা আছে, আর এই মেঘলা আকাশ খুবই ভালোবাসি, বেশি ভালোবাসি, কারণ গরমের দিনে সূর্যের যে প্রখর তেজ, এটা সহ্য করাচ্ছে মেঘলা আকাশ, বৃষ্টিচ্ছন্ন মেঘলা আকাশ, এগুলো অনেক সুন্দর। আশা করি বৃষ্টি হবে, আশাবাদী। কতটুকু সত্যতা আছে জানি না, তবে আশাবাদী বৃষ্টি হবে, যেহেতু এখন আষাঢ় মাস। 21শে জুলাই 2024 সাল, আজকে রবিবার। দেশে কারফিউ চলছে বা 144 ধারা জারি করা হয়েছে, বিশেষ করে ঢাকা শহরে। তো সেজন্য সরকার 21 ও 22শে জুলাই সাধারণ সরকারি ছুটি ঘোষণা করেছেন। আর দেশে একটু সমস্যায় পড়ে গেছে এখন এই মুহূর্তে। যাই হোক, সব ঠিক হয়ে যাবে আশা করি। আর দেখুন এদিক থেকে আমাদের কাস্টম হাউস পানগাঁও, মানে যেখানে আমি জব করি, সেটা দেখা যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করব, কতটুকু পারবো জানি না। আর পাশাপাশি গ্রামটা দেখাবো, গ্রামীণ যে সৌন্দর্য সেটা দেখতে পাবেন বন্ধুরা। দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে কাস্টম হাউস পানগাঁও। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো অল্প অল্প। আর এদিকে দেখুন খোলা মাঠ, কত সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ বন্ধুরা।
দেখুন চমৎকার একটা পরিবেশ। আর এই মুহূর্তে যে জায়গায় আছি একেবারে যেটাকে বলা হয় in the lap of nature, অর্থাৎ প্রকৃতির চাদরে ঢাকা এলাকাটি। ঢাকার খুব কাছেই এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত এলাকা রয়েছে, আমার কল্পনার ভিতরেও ছিল না এটা বন্ধুরা। ঢাকা শহরের যে গাড়ি ঘোড়ার আওয়াজ, শব্দ, বিষাক্ত বায়ু, হ্যাঁ, ঢাকা শহরের যে কোলাহলময় জীবন, বিষাক্ত ওয়েদার বা বিষাক্ত এয়ার, তার পাশে যে এত সুন্দর একটা ন্যাচারাল এয়ার পাওয়া যায়, বা এত সুন্দর প্রকৃতি রয়েছে বন্ধুরা, সেটা খুবই মনোমুগ্ধকর। দেখুন বন্ধুরা গ্রামীণ পরিবেশ, এই দেখুন গ্রামীণ রাস্তা কত সুন্দর। আর এই রাস্তাঘাট দিন দিন কমে যাচ্ছে, গ্রামাঞ্চল আস্তে আস্তে নগরায়ন হয়ে যাচ্ছে। এই গ্রামীণ মেঠো পথ বন্ধুরা বিলুপ্ত হয়ে যাচ্ছে একটু একটু করে। শৈশবে যতগুলো গ্রামীণ মেঠো পথ দেখেছি, মাটির রাস্তা, এখন আর সেগুলো পাওয়া যায় না বন্ধুরা। এখন অধিকাংশ রাস্তাঘাট পিচ ঢালাই হয়ে গেছে, নতুবা ইটের সোলিং দিয়ে করা হয়েছে, হচ্ছে এবং আগামীতে হবে। এই দেখুন এই রাস্তাটা কিন্তু আবার ঢালাই করা হয়েছে। এই যে এটা হচ্ছে রড দিয়ে সিমেন্ট দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে বন্ধুরা। এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, গাছপালা বেষ্টিত। আমার যেন গাছপালা বেষ্টিত এলাকা দেখলে আমার মনের ভিতরে একরকম সুখ সুখ লাগে, একরকম শান্তি অনুভব হয়। এটা ওপরওয়ালার ইচ্ছে হয় এগুলা। তো ভিউয়ার্স, আপনাদের আজকে সকালে দক্ষিণ পানগাঁও ভিলেজটাকে দেখালাম যেটুকু পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পেজের দিকে একটু নজর রাখুন। Thank you.